اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
টপ একদম এই পুরো পিছন পর্যন্ত একটা টপ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন পৃথিবীর জমিনের এক প্রান্তরে আয় আল্লাহ তাআলা বাংলাদেশের জমিনে পূর্ব ঘাঘটপাড়া আল-আকসা কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন একটি কবরস্থানের পাশে আমরা বিভিন্ন মায়ের সন্তান একত্রিত হইয়া রব্বুল আলামিন বাংলাদেশের আয় আল্লাহ তাআলা একটি দলের আল্লাহ প্রেসিডিয়াম একজন সদস্য, রব্বুল আলামিন সভাপতি এবং সেক্রেটারি, আয় আল্লাহ তাআলা তোমার গোলামেরা অনেক ভাইরা একত্রিত হয় আজকের এই পূর্ব ঘাঘটপাড়া আল-আকসা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত একজন মুসল্লি প্রিয় মানিক ভাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণ করেছেন। আয় আল্লাহ তাআলা ভাইরা সুদূর ঢাকা থেকে আমাদের এই রংপুরের মাটিতে শুধু কবর জিয়ারতের উদ্দেশ্যে এতদূর পর্যন্ত এসেছেন।
আমিন।
রব্বুল আলামিন খাস করে দয়া করে আমরা কবরের পাশে দাঁড়িয়ে কয়েক মর্তবা দরুদ, সূরা ফাতিহা, অন্যান্য সূরা তেলাওয়াত করেছি। ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া নবীজির রওজায় হাদিয়া পৌঁছিয়ে দেয়।
আমিন।
রব্বুল আলামিন খাস করে আয় আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাই, প্রিয় মানিক ভাই, আয় আল্লাহ ছাত্র আন্দোলনের ভূমিকায় আয় আল্লাহ তাআলা অসংখ্য মানুষদেরকে পানি খাওয়াতে গিয়া আল্লাহ গুলিবিদ্ধ হয়ে তোমার গোলাম দুনিয়ার জমিন ত্যাগ করে পরকালীন জীবনে চলে গেছেন। রব্বুল আলামিন আজকে এই জায়গায় কবরের পাশে দাঁড়িয়ে কয়েক মর্তবা আমরা তেলাওয়াত করেছি।
সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া রাব্বুল আলামিন মানিক ভাইয়ের রুহু মোবারকের সওয়াবগুলো পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, মানিক ভাইকে আল্লাহ তাআলা শাহাদাতের তামান্না, শাহাদাতের মর্যাদা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ, আজকে যারা বিশেষ করে আমার প্রিয় ভাইরা আল্লাহ সুদূর ঢাকা থেকে এসে আল্লাহ এই মোনাজাতে অংশগ্রহণ করলেন, রাব্বুল আলামিন কবরের পাশে দাঁড়িয়ে প্রিয় শহীদ মানিক ভাইয়ের কবরকে জিয়ারতের উদ্দেশ্যে তারা এসেছে। আল্লাহ, মনের অজান্তে তাদের জন্য দোয়া বেরিয়ে আসে। আল্লাহ, এই ভাইগুলো ইসলামের পথে ইতিপূর্বেও ছিলেন, এখনো আছেন। আয় আল্লাহ।
আমরা বিষয়টা মাথায় রাখলাম।
বিষয়টা নোট করে নিয়ে অবশ্যই।
হ্যাঁ, এই একাধিক করার পরবর্তীতে আমাদেরকে
জি, ইনশাআল্লাহ।
প্রশাসনিক কাজগুলো আমরা করবো, কিন্তু আপাতত
এটার ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
কেউ ধাক্কাধাক্কি না।
ভাই, সামান্য একটু ফাঁকা দেন, সামান্য একটু ফাঁকা দেন আমাদেরকে।